দর্শক, আলু রোপণ করেছেন, আলু গাছ গজিয়েছে, কিন্তু ভোরবেলা এসে দেখেন আলু গাছের গোড়া থেকে কেটে দিয়েছে। এটা কে? এটা হচ্ছে আলুর কাটুই পোকা। তো এই পোকা হলে আপনি কি করেন? আজকের পর্বে থাকছে এই কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই কাটুই পোকার পরিচিতি। দর্শক, কাটুই পোকা বেশ শক্তিশালী, 40 থেকে 50 মিলিমিটার লম্বা। পোকার উপরের পিঠ লালচে বর্ণের এবং এর পার্শ্বগুলি কালো রেখাযুক্ত এবং ধূসর বর্ণের। দর্শক, এই কাটুই পোকার শরীর অত্যন্ত নরম এবং তৈলাক্ত। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই কাটুই পোকার ক্ষতির লক্ষণ। দর্শক, ডিম ফুটে কিরা বের হয়ে এই আলু গাছের বাইরের ত্বক এরা খেতে থাকে। রাতের বেলায় এই মাটির নিচ থেকে উঠে আলু গাছের গোড়া কেটে দেয় এবং কেটে দিয়ে এরা আবার সকালে সূর্য ওঠার আগেই মাটির নিচে লুকিয়ে পড়ে। পরে সকালবেলায় এসে দেখা যায় গাছগুলো শুয়ে পড়েছে এবং এই গাছের নিচে মাটি সরালেই নিচে এর কিরাটি দেখতে পাওয়া যায়। শুককীট দিনের বেলায় আবর্জনার ভিতরে বিশ্রাম নেয় এবং সূর্য ডুবার সাথে সাথেই এরা মাটির নিচ থেকে উঠে চারার গোড়া কাটতে শুরু করে এবং সারা রাত ব্যাপী এই কাজটি তারা করতে থাকে। দর্শক, আলুর এই কাটা অংশগুলো অনেক সময় গাছের গোড়ার পাশেই পড়ে থাকতে দেখা যায় এবং এরা আলুতেও ছিদ্র করে আলু ফসলের ব্যাপক ক্ষতি করে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই কাটুই পোকা প্রতিরোধ আপনি কি করবেন। দর্শক, এই পোকা প্রতিরোধের জন্য আগাম আলু চাষাবাদ করতে হবে এবং সঠিক দূরত্বে আলু বীজ বপন করতে হবে। জমি তৈরির সময় যদি আপনারা প্রতি বিঘায় কেডুসাফস গ্রুপের রাগবি অথবা বায়ারের ভায়াগো সুপার 2 কেজি প্রতি বিঘায় শেষ চাষের সময় যদি প্রয়োগ করে দেন, তাহলে এই মাটির নিচে থাকা কাটুই পোকা মারা পড়বে। বীজ বপনের পর চারা গজানোর সাথে সাথে রুসোল আইপিএম বা ইস্পাহানি কোম্পানির নীল আঠালো ফাঁদ যদি প্রতি 3 শতকে একটি করে লাগিয়ে দেন, তাহলে কিন্তু এই পোকা ডিম পাড়তে আসলেই এই নীল আঠালো ফাঁদে এসে আটকে পড়ে মারা যাবে। এছাড়াও আপনারা ইস্পাহানি ও রুসোল আইপিএমের সাদা আঠালো ফাঁদ প্রতি 3 শতকে যদি একটি করে লাগিয়ে দেন, তাহলে এই সাদা আঠালো ফাঁদেও আপনার পোকার মত এসে আটকা পড়ে মারা যাবে। সুতরাং আপনারা খেয়াল করুন, প্রতি 3 শতকে একটি নীল আঠালো ফাঁদ এবং একটি সাদা আঠালো ফাঁদ চারা গজানোর সাথে সাথে আপনারা লাগিয়ে দিবেন। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে। দর্শক, আপনারা জমিতে বিভিন্ন স্থানে ধানের খড় স্তূপ করে করে জায়গায় জায়গায় রেখে দিবেন, তাহলে এই কাটুই পোকা এই রাত্রেবেলা মাটির নিচ থেকে উঠে গাছের গোড়া কাটতে উঠলে তারা খড় দেখতে পেয়ে খড়ের নিচে গিয়ে তারা আশ্রয় নেবে। সকালবেলা আপনারা খড় সরিয়ে পা দিয়ে পিষে এই কাটুই পোকার কীড়াগুলোকে বা শুককীটগুলোকে মেরে ফেলতে পারবেন। দর্শক, বিষটোপ দিয়ে আপনারা এই কাটুই পোকা সহজেই প্রতিরোধ করতে পারেন। দর্শক, 100 গ্রাম গমের ভুসি অথবা ধানের কুড়া, 100 গ্রাম চিটাগুড় ও কার্বারিল গ্রুপের 200 গ্রাম সেভিন পাউডার একত্রে মিশিয়ে আপনারা একটি মণ্ড তৈরি করে এই বিষটোপ আপনারা জমির বিভিন্ন স্থানে বিষটোপ দেন, তাহলে এই বিষটোপে আকৃষ্ট হয়ে এই কাটুই পোকার মত এসে মারা পড়বে। এছাড়াও সন্ধ্যার পর পুরো জমিতে যদি আপনারা এই মণ্ড ছিটিয়ে দেন, তাহলে এই কীড়া এই মণ্ডতে আকৃষ্ট হয়ে এই বিষটোপ খেয়ে তারা মারা পড়বে। দর্শক, এছাড়াও পাখিকে উৎসাহিত করার জন্য যদি জমিতে আপনারা ডাল পুঁতে দেন, তাহলে এই ডালের মধ্যে পাখি বসে এই কাটুই পোকাকে খেয়ে ফেলবে।
চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। আলু জমিতে সেচ দেওয়ার সময় প্রতি শতক জমিতে 20 মিলি হারে যদি সেচের পানির সাথে কেরোসিন আপনারা দিয়ে দেন, তাহলে কিন্তু এই কাটুই পোকা দমন হয়ে যাবে। দর্শক, কাটুই পোকার উপদ্রব বেশি হলে অবশ্যই কীটনাশক ব্যবহার করতে হবে। এক্ষেত্রে টেট্রানিলিপুল 0.4%, ফিপ্রোনিল 0.6% কম্বিনেশন গ্রুপের বায়ারের ভায়াগো সুপার এক্সিআর 2 কেজি পার বিঘা অথবা কাটাপ হাইড্রোক্লাইড গ্রুপের নোকনের সিডান 4G 2 KG পার বিঘা অথবা কেডুসফস গ্রুপের স্যামকোর রাগবি 2 কেজি পার বিঘা অথবা ফিপ্রোনিল গ্রুপের বায়ারের অ্যাসেন্ট, অটোর রিজেন্ট, সিটেডের সিজেন্ট, ইস্টোয়েস্টের ইকোনিল, স্যামকোর প্রিন্স, নোকনের ফ্যান্ডোল এর যে কোনো একটি 1.5 কেজি পার বিঘা হারে আপনারা দিয়ে তারপর 2 থেকে 3 দিন পর পানি সেচ দিয়ে দিবেন, তাহলে মাটির নিচে কাটুই পোকা সহ অন্যান্য পোকাও দমন হয়ে যাবে। এছাড়াও আপনারা ক্লোরোফাইরিফস 50% ও বেটাসাইপারমেথ্রিন 10% কম্বিনেশন গ্রুপের সিটেডের বিটাপস 60 EC 1 milli per litre অথবা ডাই হ্যালো পাইরাজল অ্যামাইড 20% গ্রুপের ইস্টোয়েস্টের স্ট্রেঞ্জার 30 SC 0.3 milli per litre অথবা পাইরিপক্সিফেন ও ফেনপ্রোপাথিন কম্বিনেশন গ্রুপের ইস্টোয়েস্টের ইফান প্লাস, অরণ্যর ফ্যানবেট প্লাস, প্রোগ্রেসের প্রক্সি, সেঞ্চুরির রিমলি, সুইট অ্যাগ্রো সুইট প্রিম, ইন্তেফার জামির, বেবিলনের খাল্লাস, ইঞ্জিনিয়ার্সের টিয়ারন, ভ্যালেন্টাকের রঙ্গন এর যে কোনো একটি 1 মিলি পার লিটার অথবা থায়োডিকার গ্রুপের বায়ারের লার্ভিন 75 WP 2 গ্রাম পার লিটার অথবা ক্লোরোপাইরিফস ও সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের কীটনাশক 1 মিলি পার লিটার অথবা এমামেকটিন বেনজয়েট 5% ও ক্লোরোপাইরিফস 50% কম্বিনেশন গ্রুপের কীটনাশক 0.25 গ্রাম পার লিটার হারে আপনারা যদি বিকেলে, সম্ভব হলে রাতের বেলা জমিতে যদি আপনারা স্প্রে করে দেন, তাহলেও কিন্তু এই কাটুই পোকার আক্রমণ কমে যাবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা 3টা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল 8টায়, বেলা 2টায় এবং সন্ধ্যা 6টায়। বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় 1500 ভিডিও রয়েছে। এছাড়াও 50টি জৈব বালাইনাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok ID, এই 4টি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয় ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত 8টার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন।
এছাড়াও আপনারা আমার 4টি আইডি এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।